আসসালামু আলাইকুম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা জগৎ সৃষ্টির প্রতিপালক আল্লাহ তাআলার জন্য, সেই সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দরুদ পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলবো, বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিষয়টি সবার জন্য জানা উচিত। বিষয়টি হচ্ছে যে সলাতের সালাম ফিরানোর পর দোয়া ও জিকের। ইনশাআল্লাহ আপনাদের উপকারার্থে কিছু কথা বলার প্রয়াস পাবে ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত দ্বীনি ভাই সকল, সলাতের সালাম ফিরানোর পর এক এক মুসল্লি এক একভাবে দোয়া পড়া শুরু করে দেয়। যেমন যখন ইমাম সাহেব বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলার পর পরেই অনেক মুসল্লিকে দেখা যায় যে তার বাপদাদাকে স্মরণ করিয়ে বাপদাদার যে শিক্ষা পেয়েছে বাপদাদার কাছ থেকে, ওই জন্য মাথায় হাত দেয়। আবার অনেকেই দেখা যায় বুকে হাত দেয়, অনেকেই চোখে হাত দেয়। তো এভাবে বিভিন্ন জায়গায় হাত দেওয়া যাবে না। তার কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাবু যিকরি বা'দা সলাহ। প্রত্যেক প্রসিদ্ধ হাদিস গ্রন্থের বলা আছে যে সলাতের পরে যখন ইমাম সাহেব সালাম ফিরাবে, ফিরার পর পরেই বলতে হবে আল্লাহু আকবার একবার, আস্তাগফিরুল্লাহ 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 তিনবার, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, লা হাওলা ওয়ালা কুওয়াতা, রাযীতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা।
আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানা'তা ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ্দু। এভাবে অসংখ্য দোয়া রয়েছে। এইগুলো না পড়িয়ে অনেকেই বাপ দাদা যেটা দেখাইছেন, পীর সাহেব যেটা বলেছেন, এভাবে আপনি আমি বাপদাদাকে স্মরণ করতেছি, পীর সাহেবকে স্মরণ করতেছি। আবার অনেকের মা শিক্ষা দিয়েছে তাবলিগে যেয়ে, যে তারা শিখছে যে মাথায় হাত দিয়ে পড়তে হয়, চোখে হাত দিয়ে পড়তে হয়, বুকে হাত দিয়ে পড়তে হয়। এজন্য সালাতের সালাম ফিরানোর পরে তারা এক এক জায়গায় এক একজন হাত দেয়। সঠিক নিয়ম হচ্ছে আপনাদেরকে যে দোয়াগুলো বললাম এই দোয়াগুলো আমল করতে হবে। আরও অন্যান্য দোয়া রয়েছে। সম্মানিত দ্বীনি ভাই সকল, আবার আপনি আমি সালাতের সালাম ফিরানোর পরে সুন্দর সুন্দরভাবে জিকির আজকার এই দোয়া তাসবিহ তাহলিলগুলো সুন্দরভাবে পড়ব। যেমন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি শুধু এইটুকু পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যদি ওই বান্দার আকাশ থেকে জমিন পর্যন্ত সমুদ্রের ফেনা পরিমাণ যদি ওই বান্দার গুনাহ হয়ে থাকে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এটা বলার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহগুলো ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ। সম্মানিত দ্বীনি ভাই সকল, আরেকটি বিষয়, অনেক মুসল্লিকে দেখা যায় তারা নামাজের সালাতের সালাম ফিরানোর পরে তারা বিভিন্ন জায়গায় হাত দিয়ে কি যে বলে কি যে পড়ে। অনেক মুসল্লি তারা হাঁপানি রুগীর মতো হাঁপায়, অনেকেই মির্গি রুগীদের মতো কি যেন নামাজের পরে শুরু হয়ে যায়। অনেকেই ফজরের জামাত শেষ করার পরে বাতি অফ করে দেয়। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আদ-দুআ হুয়াল ইবাদা, দোয়াই ইবাদত। আপনি আমি সালাতের সালাম ফিরানোর পরে দোয়া বেশি বেশি করে পড়ব, আয়াতুল কুরসি পাঠ করব, সূরা ফালাক, সূরা নাস পাঠ করব, অন্যথায় অন্য অন্য আমলগুলো করব, কোনো সমস্যা নেই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি সালাতের সালাম ফিরানোর পরে দৈনিক দিন এই জিকির আজকারগুলো করে, অন্যথায় আয়াতুল কুরসি পাঠ করে বা আমল করে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি জান্নাতি, ওই ব্যক্তি জান্নাতি। শুধু জান্নাতে এখন পর্যন্ত যায় নাই, শুধু মৃত্যুটা ব্যতীত, মৃত্যু হলেই সে ব্যক্তি জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। এজন্য আপনাকে আমাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিকে অনুসরণ করতে হবে, অনুকরণ করতে হবে, মেনে নিতে হবে, অন্যথায় বাপদাদার আমল, পীর সাহেবের আমল চলবে না। সম্মানিত দ্বীনি ভাই সকল, আসুন আপনি আমি সালাতের সালাম ফিরানোর পরে সঠিক নিয়ম মাফিক আমলগুলো করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কবুল করুক। আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।